আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই রাতে ঘুমের পূর্বে ফাবি আইয়্যি আ লা ই রাব্বিকুমা তুকাজ্জিবান সূরা আর রহমানের এই বরকতময় আয়াতে কারিমাটি ৩১ বার পড়লে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে রাতে ঘুমের পূর্বে ফাবি আইয়্যি আ লা ই রাব্বিকুমা তুকাজ্জিবান এই আয়াতে কারিমাটি ৩১ বার পড়লে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন করবেন পরামর্শ থাকবে অবশ্যই আপনারা রাতে ঘুমের পূর্বে পবিত্র জায়গায় বসে, পবিত্র বিছানায় বসে কেবলা মুখী হয়ে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ধরে নিন আমি এখন এই মুহূর্তে আমার বিছানার উপরে, বিছানাটা পবিত্র অবশ্যই হতে হবে, পবিত্র বিছানার উপরে জায়নামাজ বিছাবেন, কেবলা মুখী হয়ে বসবেন। এমত অবস্থায় চক্ষু বন্ধ করে খালেজ দিলে অন্তর থেকে এই ছোট্ট তওবাটি তিনবার পড়বেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার, পাঁচবার, সাতবার অথবা ১১ বার দুরূদে ইব্রাহিম পড়বেন। আর যদি কোনো ব্যক্তি দুরূদে ইব্রাহিম পড়তে না পারেন, জানা না থাকে, তাহলে যেই দুরূদ শরীফ আপনাদের মুখস্থ আছে ওই দুরূদ শরীফটি অবশ্যই তিনবার, পাঁচবার, সাতবার, ১১ বার পড়ে নেবেন। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে কিছু কথা একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। আপনি আমি কেন আমলটা করছি, কি জন্য করছি, এই বিষয়টা অবশ্যই ক্লিয়ার হতে হবে। মানে আপনার আমার ইখলাস, আপনার আমার নিয়তটাকে পরিষ্কার করে নিতে হবে। আমি যেই জন্য আমলটা করছি পাক্কা একটা নিয়ত করতে হবে যে হ্যাঁ, আমি এজন্য এই প্রয়োজনে আমি এই আমলটা করেছি। আর সেভাবে করেই ধ্যান এবং খেয়ালের সাথে আমাদেরকে এই আমলটা করতে হবে। আর যেই জিনিসটাকে সামনে রেখে অথবা যেই জিনিসের জন্য আমলটা করছি বা করব, ওইটার জন্য বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ওই জিনিসটা দিয়ে দেন। সম্মানিত দর্শক শ্রোতা, তিনবার ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে চক্ষু বন্ধ করবেন। চক্ষু বন্ধ করে একটু বাবা চিন্তা করবেন এবং যে জন্য আপনি আমি আমলটা করব ওই দিকটাকে খুব খেয়াল করবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে হাজির নাজির মনে করে এই আমলটা আপনি করবেন। চক্ষু বন্ধ করা অবস্থায় আমলটা শুরু করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, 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 ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। একই বৈঠকে বসে এই আয়াতে কারিমাটি 31 বার পড়তে হবে। এর মধ্যবর্তী সময়ে কোনো কথা বলা যাবে না, মানে যত সময় পর্যন্ত আপনার আমার এই আমলটা শেষ না হবে, কমপ্লিট না হবে, অত সময় পর্যন্ত অন্য কোনো কথা বলা যাবে না, কারো সাথে কোনো কথা বলা যাবে না, কারো কথার কোনো উত্তর দেয়া যাবে না। সম্মানিত দর্শক শ্রোতা, একটু কষ্ট করে খুব ধ্যান এবং খেয়ালের সাথে হাতের কর গুনে গুনে মাত্র 31 বার পড়বেন ফাবি আইয়্যি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। যখন 31 বার দোয়াটি অথবা কোরআনের আয়াতে কারিমাটি পড়া হয়ে যাবে, তখন আমাদেরকে আবার 3 বার, 5 বার, 7 বার অথবা 11 বার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়তে হবে। আর হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা, এই দোয়া অথবা এই আয়াতে কারিমাটি কোথায় পাবেন? সূরা আর রহমানের মধ্যে ঢুকলে আপনি এই আয়াতে কারিমাটি পেয়ে যাবেন, ফাবি আইয়্যি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। আয়াতে কারিমাটি 31 বার পড়বেন, এরপরে 3 বার, 5 বার, 7 বার, 11 বার পর্যন্ত দুরূদ ইব্রাহিম পড়বেন। এরপরে দুই হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কিছু সময় কান্না জড়িত কণ্ঠে দোয়া মোনাজাত করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা সকলেই জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে অনেক বরকত রেখে দিয়েছেন, অনেক রহমত রেখে দিয়েছেন। বিশেষ করে যারা এই সূরার উপরে আমল করবে, সাধনা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অনেক জিনিস তিনি দান করবেন এই আমলের মাধ্যমে, সাধনার মাধ্যমে। সম্মানিত দর্শক শ্রোতা, এই জন্য পরামর্শ থাকবে খুব ধ্যান এবং খেয়ালের সঙ্গে আপনারা এই আমলটা করবেন। আশা করি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে মাহরুম করবেন না, আপনাদেরকেও কিছু না কিছু অবশ্যই দিবেন। বিশেষ করে আপনি যেই প্রয়োজনে এই আমলটা করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনও হতে পারে যে আপনি আজ রাতে আমলটা করেছেন, ঘুম থেকে ওঠার পরে আপনার কাজটা হয়ে যেতে পারে। মানে আপনি যে ঘুমায় আছেন, ঘুম থেকে উঠে হয়তো শুনতে পারেন যে না, আপনার এই কাজটা কমপ্লিট হয়ে গেছে, যা আপনি কল্পনাও করছিলেন না। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, খুব ধ্যান এবং খেয়ালের সাথে এই আমলটা করবেন আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্না জড়িত কণ্ঠে দোয়া করবেন, আপনি আমি যেই প্রয়োজনে এই আমলটা করেছি। সম্মানিত দর্শক শ্রোতা, কোনো ব্যক্তি যদি রাতে ঘুমের পূর্বে ফাবি আইয়্যি আলা রাব্বিকুমা তুকাদ্দিবান সূরা আর রহমানের এই আয়াতে কারিমাটি 31 বার পড়ে, ওই ব্যক্তির মনের নেক আশাগুলো পূরণ করবেন। সুবহানাল্লাহ। এমনও হতে পারে রাতে আমলটা করে ঘুমিয়ে আছেন, সকালে উঠে দেখবেন যে আপনার স্বপ্ন পূরণ হয়ে গিয়েছে। আল্লাহ সুবহানাহু তাআলা চাইলে অনেক কিছুই সম্ভব, অসম্ভবের কিছুই তার কাছে নেই। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কতদিন করতে হবে? পরামর্শ থাকবে এক টানা এক সপ্তাহ 7 দিন পর্যন্ত কষ্ট করে ঈশার নামাজের পরে ঘুমের পূর্বে পবিত্র অবস্থায় এই আমলটা করে নেবেন। আর একটাই নিয়ত করবেন, ওই একটা নিয়ত করে একটা কাজের জন্য বারবার 7 দিন পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া মোনাজাত করবেন। আশা করি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া মোনাজাত কবুল করবেন, আপনার মনের নেক আশাগুলো পূরণ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।